এটা ঠিক যে বাংলাদেশ একটা টেনশনের সময় পার করছে, বিশেষ করে সেনাবাহিনীর সাবেক বর্তমান ২৫ জন কর্মকর্তার বিরুদ্ধে ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারির পর একটা বিশেষ পরিস্থিতি উদ্ভব হয়েছে এবং নানামুখী প্রতিক্রিয়া রয়েছে সমাজে, রাষ্ট্রে এবং রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানে। সেই মুহূর্তে আমরা যেটা দেখছি যে গুজব আবার পুরো মাত্রায় সচল হয়েছে এবং নানামুখী গুজব ছড়ানো হচ্ছে। গত রাতে বিখ্যাত অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য কিছু ফেসবুক পোস্ট করেছেন, যেটাও আসলে পরবর্তীতে সত্য প্রমাণ হয়নি। তিনি অবশ্য এটার একটা ব্যাখ্যা দিয়েছেন। অন্যদিকে আমরা যেটা দেখি যে আওয়ামী লীগের যারা গুজব সেলের সদস্য তারা নানামুখী গুজব ছড়াচ্ছেন সেনাবাহিনী নিয়ে এবং সেনাবাহিনীতে এক ধরনের অস্থিরতা তৈরি করার চেষ্টা করছেন তারা। এর মধ্যে নেতৃত্বের ভূমিকায় রয়েছেন সাংবাদিক নবনীতা চৌধুরী এবং আমি যেটা দেখলাম যে গত কয়েকদিনে তিনি একাধিক ভিডিওতে বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে নানা রকম উস্কানিমূলক মিথ্যা এবং গুজব প্রচার করছেন এবং সেনাবাহিনীতে এক ধরনের অস্থিরতা তৈরির চেষ্টা করছেন। সর্বশেষ যেটা দেখা গেল যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে তিনি আজগুবি অপতথ্য ছড়ালেন এবং অনেকটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছেন যে জেনারেল ওয়াকারকে গ্রেপ্তার করা হতে পারে। এটা পুরো মাত্রায় একটা গুজব এবং সেনাবাহিনীতে একটা অস্থিরতা তৈরির চেষ্টা। কারণ এরই মধ্যে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম এটা নিশ্চিত করেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম তাকে জানিয়েছে যে প্রসিকিউশনের পক্ষ থেকে আর কোনো সেনা কর্মকর্তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়ার আবেদন নেই। অন্যদিকে আইনের শিক্ষার্থী নবনীতা চৌধুরী এটা নিশ্চিত করেই জানেন যে যেসব সেনা কর্মকর্তাদের অভিযুক্ত করা হয়েছে তাদেরকে সেনাবাহিনীর কোনো কার্যক্রমের জন্য অভিযুক্ত করা হয়নি, বরং তারা ডিজিএফআই কিংবা র্যাবে কর্মরত থাকা অবস্থায় তাদের কার্যক্রম নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং ওই দুইটি প্রতিষ্ঠান কোনোভাবেই সেনাবাহিনী নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান নয়, সেক্ষেত্রে সেনাপ্রধানের কোনোই ভূমিকা নেই এসব ক্ষেত্রে। তারপরও আসলে আমরা যেটা দেখছি যে নবনীতা চৌধুরী ইচ্ছাকৃতভাবে বাংলাদেশে একটা অস্থিরতা তৈরি করার জন্য সেনাপ্রধানকে নিয়েও গুজব ছড়াচ্ছেন।